চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তার।
এই শায়খ আহমাদুল্লাহ নজদি ওয়াহাবি সে বলেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছরের আগে তো নবী ছিল না। এ ঠিক এই স্টাইলে কথাটা বলেছে যে এর আগে তিনি নবী ছিল না। এই যে তাচ্ছিল্য করে কথাটা বলল যে চল্লিশ বছর নবীজির চল্লিশ বছর আগে উনি নবী ছিল না, তাহলে এই কথার সাথে ওই যে পূর্বে রাসূলের সময় যারা শয়তানের শিং যারা বের হয়েছে তারা যেরকম নবীর সাথে বেয়াদবি করেছে, তো বর্তমানের আহমদুল্লাহরাও ওই তাদের অনুসারী, তাদের অনুগত, তাদের বংশ, তাদেরকে ফলো করে, তারাও তাদের অন্তর্ভুক্ত, ঠিক কিনা বলে? কারণ বলেছি তাদেরকে কেমনে চিনবেন? দেখবেন তাদের জবানে, তাদের কথায়, তাদের আচরণে নবীকে তারা ছোট করবে। নবীকে কি করবে? তখনই বুঝবেন এটা ওয়াহাবি। যখন দেখবেন নবীর সামনে বেয়াদবি করতেছে, বড় আলেম হোক, বুঝবেন এইটাই ওয়াহাবি। দেখেন এটার নাম কি? মিশকাতুল মাসাবি। মিশকাত শরীফ কওমি মাদ্রাসায় পড়ানো হয়, আলিয়া মাদ্রাসায় দাখিলে পড়ানো হয়, আমরা পড়েছি দাখিলে। আর কওমি মাদ্রাসায় মিশকাতের নেশাব, মিশকাত পড়ানো হয়, মিশকাতের ক্লাস আছে। এইখানে একটা হাদিস আছে। তাহলে আপনি যে বললেন এরা এত বড় বড় আলেম, এত বড় বড় মুফতি, এত বড় বড় ফকি, এরা বড় আলেম, কিন্তু যেই সমস্ত হাদিসে, যে সমস্ত কোরআনের আয়াতে নবীজির শানের কথা আছে, নবীজির প্রেমের কথা আছে, নবীজির মহব্বতের কথা আছে, নবীজিকে সম্মানের কথা আছে, ওইগুলো তারা দেখে না, দেখেও না দেখার ভান করে, ঠিক কিনা বলে? রক্ত খারাপ যে, রক্ত তো নজদির রক্ত, রক্ত তামিমি গোত্রের রক্ত, বংশ তো নবীজির সময় ওই যে যাকে নবী হত্যা করতে বলছিল, যে নবীকে ন্যায় বিচার করতে বলছিল, তাদের বংশ, তাদের গোত্র, তাদের অনুসারী। এই জন্য রাসূলের শান মানের আয়াত দেখবে না। আল্লাহ কোরআনে বললেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওগো নবী আপনি মহান চরিত্রের অধিকারী। কোরআনে আছে না নাই? আর ওই যুল খুয়াইসারা নজদি আর তামিমি সে কি বলছে? হে রাসূল আপনি ন্যায় বিচার করেন। নাউজুবিল্লাহ বলেন। তাহলে কোরআনে একটা আয়াত আছে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওগো হাবিব আল্লাহ বলেন আপনি মহান চরিত্রের অধিকারী। এই আয়াত থাকার পরেও এই নজদি কি কি রাসূলকে কি বললেন? ন্যায় বিচার করেন। সে কি আয়াত পড়ে নাই? পড়ছে। তারা এই কোরআন পড়েছে, তারপরে নবীর সাথে বেয়াদবি করেছে। এরাও হাদিস পড়ে, একই কোরআন পড়ে, একই হাদিস পড়ে, একই ফিকা পড়ে, এগুলো আমরা যা পড়ি তারাই তাই পড়ে, কিন্তু তারপরেও তাদের চোখ হলো ওয়াহাবির চোখ, নজদি চোখ, এরা নবীর সম্মান দেখতে পায় না, ঠিক কিনা বলেন? তা আমরা দেখি কেমনে? সে বলছে চল্লিশ বছরের আগে নবী নবী ছিল না। তা দেখাই দেই, এটা তো আমি লিখি না, এটা আমি লিখছি, আমার বাপে লিখছে কিতাব, যে আমার আব্বা লিখছে, এখন আমি এটা আমার পক্ষে বলবই। খেয়াল করেন, মিশকাত শরীফ পাঁচশো তেরো পৃষ্ঠার হাদিস। এটা কওমি মাদ্রাসায় পাওয়া যায় কিতাবটা, এটা কওমিরা ছাপাইছে কিতাব, এটা কওমিদের ছাপানো, এটা আমরা ছাপাই নাই। এই কিতাবটা কওমিদের ছাপানো কিতাব, দেওবন্দ থেকে ছাপানো। তাদের কিতাবের মধ্যে পাঁচশো তেরো পৃষ্ঠার হাদিস, এটা হাদিস, এটা আলিয়াতে পড়ানো হয় দাখিলে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা থেকে বর্ণিত, রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালু, সাহাবারা প্রশ্ন করেছে রাসূলকে, ইয়া রাসূলুল্লাহ, সব সাহাবীরা প্রশ্ন করেছে, ক্বালু মানে বহুবচন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, আপনি কবে নবুয়ত পেয়েছেন? দেখেন, শায়খ আহমদুল্লাহরা আপনাদেরকে বিভ্রান্ত করছে, তাদের ইউটিউব, তাদের ওয়াজ শোনা যাবে না। এরা যতই ভালো কথা বলুক, এক মণ দুধের মধ্যে এক ফোঁটা গরুর পেশাব খাবেন? দুধ খাবেন? কেন খাবেন না? এক ফোঁটা চোনা পড়ছে, সমস্যা কি? দুধ হলো এক মণ, গরুর পেশাব এক ফোঁটা, খাবেন না কেন? কিনবেন বাজার থেকে? এরা যতই ভালো কথা বলুক, এদের আকীদা ঠিক না, আকীদা ভালো না। এরা ওয়াহাবি, এরা নবীর সাথে বেয়াদবি করে, ওদের ঈমান নাই। এরা অনেক ভালো ভালো কথা বলে, কিন্তু ফাঁকি দিয়ে একটা গরুর পেশাব লাগায় দেয়। কি লাগায় দেয়? এক মণ দুধের কথা বলে, আপনাকে এক মণ দুধ বিক্রি করে আপনার কাছে কম দামে, কিন্তু পরে এক ফোঁটা চনা, এক ফোঁটা গরুর পেশাব ওর মধ্যে দিয়ে দেয়। আহমদুল্লাহ খুব ভালো ভালো কথা বলে, ইউটিউবে দেখেন খালি ফতোয়া মারে। সে যেই ফতোয়াটা দিল রাসূলের সাথে, রাসূলের সঙ্গে বেয়াদবি করলো, চল্লিশ বছরের আগে রাসূল নবুয়ত পায় নাই, নবী ছিল না। তো সাহাবারা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবে নবুয়ত পেয়েছেন? ক্বালা, নবীজি বললেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম যখন সৃষ্টি হয় নাই, আদম যখন মাটি এবং রূহ এবং তার শরীর আলাদা আলাদা ছিল, আদম যখন এক জায়গায় হয় নাই, আদমের রুহু এবং শরীর যখন একসাথে হয় নাই, তখনও আমি আল্লাহর কাছে নবী ছিলাম। রাহু তিরমিজি, তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো নয় নম্বর হাদিস। এই হাদিসটা আছে তিরমিজির হাদিস। ইমাম মিশকাত শরীফের মধ্যে সাহেবে মিশকাত, তিরমিজি শরীফ সিয়াসিত্তার হাদিস, ছয়টা সিয়াসিত্তার গ্রন্থ, এর মধ্যে একটা তিরমিজি, একটা কি ও তিরমিজির হাদিসটি মিশকাতে উনি এখানে উল্লেখ করেছেন। হাদিসটা তিরমিজির, কিন্তু উনি এই কিতাবটি এনেছেন, উল্লেখ করেছেন। এই কিতাবটি পড়ানো হয় কওমি মাদ্রাসায়, আলিয়া মাদ্রাসায়। এটা অস্বীকার করতে পারবে?